নমস্কার, জয় মা ভবতারিণী। আমরা আলোচনা করব 30শে নভেম্বর থেকে 6th of ডিসেম্বরের সাপ্তাহিক রাশিফল। রাশিফল কখনোই কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে ডেপথ অ্যানালাইসিস নয়। রাশিফল একটা ওভারঅল আলোচনা, একটা অ্যাজাম্পশন আপনি বলতে পারেন। ডেপথ আলোচনার জন্য, সঠিক আলোচনার জন্য প্রত্যেকের জন্মকুণ্ডলী শেষ কথা বলবে। আমরা যখন সপ্তাহের শুরুতে প্রবেশ করব, আমরা দেখতে পারবো যে রবি অনুরাধা নক্ষত্রে থাকবে, বুধ বিশাখা নক্ষত্রে থাকবে, শুক্র অনুরাধা নক্ষত্রে থাকবে, মঙ্গল জ্যেষ্ঠা নক্ষত্রে থাকবে, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকবে, শনি পূর্ব ভাদ্র নক্ষত্রে থাকবে, চন্দ্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে, রাহুও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে, কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে থাকবে। একটা কথা ভালো করে শুনুন, এখানে শনি, চন্দ্র এবং রাহু তিনটে গ্রহই বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে এবং বৃহস্পতি সেও বৃহস্পতির নক্ষত্র আমাদের এখানে কিন্তু পুনর্বসু নক্ষত্রেই থাকবে, যা কিনা 0 ডিগ্রি 23 মিনিট 22 সেকেন্ডে বৃহস্পতি এবং শনি, চন্দ্র, রাহু তিনজনই যথাক্রমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে। এই একাধিক গ্রহেরই বৃহস্পতির নক্ষত্রে থাকা, বুধ বিশাখা নক্ষত্রে রয়েছে, বৃহস্পতি নক্ষত্রে রয়েছে, এই একাধিক গ্রহের বৃহস্পতির নক্ষত্রে থাকাটা কিন্তু খুব একটা পজিটিভ নয়। তার কারণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বৃহস্পতির যে নেগেটিভ সত্তা, সেই নেগেটিভ সত্তাকে কিন্তু আমরা দেখতে পারি। আমি আপনাদের কাছে আরেকটা বার জানাবো, আগামী 23শে ফেব্রুয়ারি 2026 অবধি ছোট বড় যে রকমেরই হোক ফ্লাইট যাত্রা থেকে আপনারা বিরত থাকুন। কেননা পরমেশ্বর না করুক, ভগবান না করুক, এটা হোক, একাধিক বিমান দুর্ঘটনার কিন্তু পূর্ণ সম্ভাবনা রয়েছে। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে পারিবারিক সম্পর্ক ভালো হবে, পরিবার পরিজনের সম্পর্ক ভালো হবে, এক্সট্রা চাপ, এক্সট্রা প্রেশার আপনাকে নিতে হবে। আপনি হেল্প পাবেন আপনার কাছের লোকদের, আপনি সহযোগিতা পাবেন আপনার কাছের লোকদের। তবে অন্যের বুদ্ধি নিয়ে বা পরামর্শ নিয়ে সমস্যা হতে পারে। অর্থনৈতিক জায়গাটা ঠিক থাকবে, মাথা গরমের প্রবণতা রয়েছে।
এডুকেশন অ্যাভারেজ থাকছে এই সপ্তাহে মেষ রাশির জাতক এবং জাতিকাদের অ্যাসপেক্টে। বৃষ রাশির ক্ষেত্রে সপ্তাহটা ভালো, আর্থিক প্রোগ্রেস ঘটবে, বিবাহ কেন্দ্রিক জায়গাটা ভালো, প্রেমজ সম্পর্ক ভালো হচ্ছে, দাম্পত্য জীবনে ছোটখাটো অসুবিধা থাকলে সেটা দূর হবে, ব্যবসায় উন্নতি শ্রীবৃদ্ধি করতে পারবেন। এডুকেশনের জায়গাটা একটু নজর দিতে হবে বৃষ রাশির। এবার দেখে নিব মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহের প্রথম দিকটা খারাপ, মধ্যম এবং শেষ ভাগ ভালো। শ্বশুরবাড়ি নিয়ে সমস্যা, প্রতিবেশী নিয়ে সমস্যা, মনোমালিন্য আমরা লক্ষ্য করতে পারছি, হওয়া কাজে বাধা আমরা লক্ষ্য করতে পারছি। আর্থিক চাপ থাকলেও মধ্যভাগের পর থেকে তা কেটে যাবে। তবে প্রথম হাফে, প্রথম রবি মোটামুটি রবি থেকে আপনি মঙ্গলবার বা বুধবার মিড আপনি ধরে নিতে পারেন, কোনো ভুল ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে, টাকা নষ্ট হতে পারে। একটু সতর্ক এই বিষয়ে আপনাকে কিন্তু থাকতে হবে যদি আপনার রাশি হয়ে থাকে মিথুন। কর্কট রাশির ক্ষেত্রে এই সপ্তাহে মানসিক চাপ থাকবে, তবে বেকারদের কর্মপ্রাপ্তির জন্য সপ্তাহটা ভালো, কর্ম চেঞ্জের জন্য সপ্তাহটা কিন্তু ভালো। মেডিকেল রিলেটেড খরচ বৃদ্ধি হচ্ছে, সন্তান নিয়ে আপনি চিন্তিত হতে পারেন, সন্তানের জায়গাটা দুর্বল, চিন্তিত হতে পারেন, অর্থ আসবে। সিংহ রাশির ক্ষেত্রে চোট আঘাতের সপ্তাহ, ব্যথা বেদনার সপ্তাহ, সাবধানতা অবলম্বন করে সিংহ রাশির জাতক জাতিকারা চলাফেরা করবেন, তাড়াহুড়ো করবেন না, সিদ্ধান্ত বুঝে শুনে আপনি গ্রহণ করবেন। মাথা গরমের প্রবণতা রয়েছে, অর্থনৈতিক ক্রাঞ্চেস একটা থাকছে, নেগেটিভ ভাবে চাপ থাকবে। সন্তানের জন্য গর্বিত, কারো সহযোগিতা আপনি পাবেন। দাম্পত্য মোটামুটি ভালো যাচ্ছে সিংহ রাশির। এবার দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা ভালো, ব্যবসায় ভালো, প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো, চাকরির জন্য খুব একটা ভালো নয়, উচ্চশিক্ষার জন্য ভালো। যারা বিদেশে সেটেল বা জন্মস্থানের বাইরে কাজকর্ম করছেন অলরেডি, তাদের জন্য সময়টা উল্লেখযোগ্যভাবে শুভ। কোনো প্রাপ্তিযোগ রয়েছে কন্যার। তুলা রাশির ক্ষেত্রে উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে অর্থলাভ, যাত্রা রয়েছে, ভ্রমণ রয়েছে, ভ্রমণের সম্ভাবনা থাকছে, সাবধানতা অবলম্বন করে চলাফেরা করতে হবে। আটকে থাকা অর্থ উদ্ধার হবে এবং অলরেডি শনি মার্গী হয়ে গেছে, এটা আপনাদের অনেকটা চাপকে রিলিফ করবে, কমিউনিকেশনকে বৃদ্ধি করবে। পুরনো কিছু পেন্ডিং কর্ম আপনি কিন্তু করতে পারবেন এই সপ্তাহে, যা আপনাকে লাভবান দেবে। তবে কনফিডেন্ট আপনি ধরে রাখুন, মানসিক স্থিরতাকে আপনি বজায় রাখুন।
বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তাহটা ভালো নয়, চোট আঘাতের সপ্তাহ, প্রেমজ সম্পর্কে গন্ডগোল, অর্থ নষ্ট, অর্থদণ্ডী, বাড়ির সাথে মনোমালিন্যে একটা আমরা দেখতে পারবো, সমস্যা দেখতে পারবো, প্রতিবেশীদের সাথে বিবাদ বা ঝগড়া আমরা দেখতে পারি বৃশ্চিক রাশির অ্যাসপেক্টে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে কোনোভাবে আইনি জটিলতায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেব ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রেও কিন্তু আইনি জটিলতা থাকছে, সমস্যা থাকছে, অতিরিক্ত কিছু কথাবার্তা বিতর্কিত বা কোনো বিতর্কের জন্ম দিতে পারে এই সপ্তাহে। বাড়ি তৈরির কাজ আপনি করতে পারেন, এডুকেশন ভালো হচ্ছে, অর্থনৈতিক জায়গাটা কিছুটা চাপ থাকছে। মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে সপ্তাহটা ভালো, আধ্যাত্মিক চেতনা বাড়বে, আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধি ঘটবে, মায়ের স্বাস্থ্য ভালো নয়, ভালো থাকছে না। মকর রাশির কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকলে এই সপ্তাহে সেটা সাফল্যের মুখ দেখাটা একটু চাপের রয়েছে, ওভারঅল অ্যাভারেজ থাকছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির সপ্তাহটার প্রথম দিকটা শুভ, পজিটিভ, শেষ ভাগে সমস্যা, এডুকেশনের সমস্যা, টিচার নিয়ে কিছু সমস্যা হতে পারে, আপনি টিচারদের সাথে কমিউনিকেট করতে পারছেন না বা রিলেটেড কিছু প্রবলেম হতে পারে কুম্ভের, দাম্পত্যের সমস্যা হতে পারে, মানসিক চাপ বাড়বে কুম্ভ রাশির ক্ষেত্রে, অস্থিরতা থাকবে, পেটের সমস্যা এই সপ্তাহে আপনাকে ভোগাতে পারে যদি আপনার রাশি হয়ে থাকে কুম্ভ। এবার দেখে নেব মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে অলসতা, করব করছি বলে কাজ ফেলে রাখার প্রবণতা লক্ষ্য করা যায়। তার পাশাপাশি মীন রাশির কিন্তু এই সপ্তাহে কোনো কাজ যেটা হবার পথে ছিল বা হবার মতন একটা জায়গা ছিল, একদম এন্ডে গিয়ে নষ্ট হতে পারে। এই বিষয়ে একটু বুঝে নিতে হবে আপনাদেরকে। বন্ধুর দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে, মিথ্যা গুজবে আপনি জড়িয়ে পড়তে পারেন, মিথ্যা বদনামে আপনি জড়িয়ে পড়তে পারেন, সে বিষয়টা একটু কনসিয়াস থাকুন যদি আপনার রাশি হয়ে যায় মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে আপনারা কিন্তু কোনো রিস্ক নিয়ে কোনো কাজ করবেন না। কোনো কাজ যেটাতে আপনি কনফিউজড আছেন, এখন আপনি জানেন না, এই ধরনের কোনো কাজে অর্থ বিনিয়োগ করবেন না। সেটা ফিউচারে গিয়ে 2 মাস 4 মাস বা 1 বছর পরে গিয়ে আপনাকে কিন্তু পুরো সমস্যায় ফেলতে পারে অর্থনৈতিক দিক থেকে। তো এই সপ্তাহটা একটু প্ল্যান করে চলার প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে মীন রাশির। এই ছিল আমাদের ওভারঅল আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন, সঠিক জ্যোতিষশাস্ত্রের পাশে থাকুন। নমস্কার।